নমস্কার, একটা নতুন এপিসোডের সাথে সকলকে স্বাগত জানাচ্ছে dhakar meye kolkatay। আমার আজকের রেসিপি মটন পোলাও। খুব সিম্পল একটা রেসিপি, আর এই মাটন পোলাওয়ের জন্য খুব বেশি ইনগ্রেডিয়েন্টসেরও প্রয়োজন নেই, সবই সাধারণ ঘরে থাকা মশলা, কিন্তু টেস্ট অসাধারণ। এর জন্য অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। যে কোনো অকেশনেই এই মটন পোলাও বানাতে পারবেন খুব সহজে। বানানো যেমন সহজ, খেতেও ঠিক ততটাই সুস্বাদু। অবশ্যই রেসিপিটি একবার ট্রাই করবেন। রেসিপি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন তাহলে শুরু করছি আজকের রেসিপি। এখানে 3 গ্লাস বাসমতি চাল নিয়েছি, ওজনে বললে 700 গ্রাম আছে এখানে। এবারে অনেকবার করে জল পাল্টে পাল্টে এটা চালটাকে ভালো করে ধুয়ে নেব। তারপর 25 থেকে 30 মিনিট জল ঝরিয়ে চালটাকে এভাবে আমি রেখে দেব। এখানে 700 গ্রাম মাটন আছে। মাটনটা আমি এরকম একটু চর্বিযুক্ত নিয়েছি। চর্বিওয়ালা মাটনে পোলাওটা ভালো হয়, তবে আপনাদের অসুবিধা থাকলে সেটা অফ করতে পারেন। যতটা চাল ঠিক ততটাই মাটন নিয়েছি, অনেকটা বিরিয়ানির মতন। এবার এই মাংসে আমি এখন দিচ্ছি 1.5 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা, 1 টেবিল চামচ কাঁচা লঙ্কা বাটা, তবে চাইলে আপনারা লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। 1 টেবিল চামচ ধনের গুঁড়ো, 1 চা চামচ নুন, 3টে তেজপাতা, 7-8 টুকরো দারচিনি, 6-7 টুকরো এলাচ, 6-7টা লবঙ্গ, 10-12টা গোলমরিচ, অল্প জায়ফল জয়িত্রী আর টক দই হাফ কাপ। সব কিছুকে এখন খুব ভালো করে মেখে নিতে হবে। মাংসটাকেও এভাবে মেখে আমি আধা ঘন্টা রেখে দেব। আধা ঘন্টা হয়ে গেছে। মাংসগুলোকে এখন সেদ্ধ করব। এর জন্য একটা প্রেশার কুকারে মাংসগুলো নিয়ে নিলাম। দিলাম 0.75 গ্লাস জল। ফুল ফ্লেমে প্রথমে আমি দুটো হুইসেল দেব, তারপর লো ফ্লেম করে আমি 5 থেকে 7 মিনিট রেখে দেব। আপনারা এভাবে মাংস রান্না করতে পারেন, অথবা মাংসকে প্রথমে সেদ্ধ করে নেবেন অল্প জল দিয়ে, তারপর জল থেকে তুলে এই একই মশলা দিয়ে মেখে রেখে দিতে পারেন। যেটা আপনাদের সুবিধা হয় আপনারা সেভাবেই করবেন। দেখুন মাংস সেদ্ধ হয়ে গেছে। মাংসে কিন্তু এখন অনেকটাই স্টক রয়েছে। এই স্টকটা আমার কাজে দেবে, এর জন্য আমি স্টক থেকে মাংসটা আলাদা করে দিলাম।
গ্যাসে একটা কড়াই বসিয়ে আমি 1 কাপ সাদা তেল দিলাম। তেলটা হালকা গরম হয়েছে, এবার এতে 2 টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। তেল আর ঘি মিশিয়ে করলে এর স্বাদটা ভালো হয়। ঘি গলে গেছে, এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি 5টা বড় দেখে পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একদম পাতলা করেও কাটিনি, আবার খুব বেশি মোটাও হয়নি। হাই ফ্লেমে পেঁয়াজগুলোকে এখন ভেজে নেব। আমি পেঁয়াজের বেরেস্তা বানাবো, এই জন্য ফ্লেম হাই রেখে পেঁয়াজগুলোকে ভাজতে হবে। এর ফলে পেঁয়াজের ভেতর যে জল আছে সেটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে আর বেরেস্তাটা ক্রিস্পি হবে। অনবরত কিন্তু নাড়াচাড়া করার দরকার নেই। প্রথম দিকে প্রায় 8-10 মিনিট লাগে এই বেরেস্তা ভাজতে। দেখুন চারদিক দিয়ে কিন্তু আস্তে আস্তে সোনালি হতে শুরু করেছে। পেঁয়াজে রং ধরলেই কিন্তু তখন অনবরত নাড়ার উপরে রাখতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এর চেয়ে আর কড়া করে আমি ভাজবো না, কারণ একদম মুচমুচে বেরেস্তার দরকার নেই আমার এই রান্নাটাতে। এখন কিছুটা পেঁয়াজ আমি তুলে রাখছি, যেটা পরে গার্নিশিংয়ের কাজে লাগবে। আবার পোলাওয়ের মাঝখানেও আমি কিছুটা ব্যবহার করব। এখন এর মধ্যে সেদ্ধ করে রাখা মাংসগুলো দিয়ে দিলাম। স্টকটা তো আমি আগেই আলাদা করে রেখেছি। হাই ফ্লেমে প্রায় মিনিট চারেক আমি মাংসটাকে এখন ভেজে নেব। এবারে এর মধ্যে দিচ্ছি ছোট দেখে দুটো টমেটো স্লাইস অথবা বড় একটা টমেটো স্লাইস আর 6-7টা কাঁচা লঙ্কা চেরা। ভালোভাবে নাড়াচাড়া করে সব মিশিয়ে নেব। তারপর গ্যাসের ফ্লেম লো করে আমি ঢাকা দিয়ে রাখবো কিছু সময়ের জন্য, যাতে টমেটো আর পেঁয়াজ অনেকটাই নরম হয়ে যায় বা গলে যায়। প্রায় 5-6 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। টমেটো কিন্তু এখন অনেকটাই গলে গেছে। এবারে আমি এর মধ্যে দেব জল। আমি 3 গ্লাস চাল নিয়েছি, সেই হিসেবে 6 গ্লাস জল দিতে হবে, কিন্তু 1 গ্লাস টক আছে, তাই জল দিতে হবে 5 গ্লাস। চাল সেদ্ধ নির্ভর করে চাল কতটা পুরনো তার উপর, সেজন্য আমি 6 গ্লাস জল না দিয়ে সেখানে টোটাল 5.5 গ্লাস জল দেব। একটু জল আমি হাতে রেখে দেব, দরকার লাগলে পরে গরম জল আমি দেব। তবে জল বেশি হলে কিন্তু পোলাও গলে যাবে, একদমই ঝরঝরা হবে না। সেই জন্য আমি কিছুটা জল হাতে রেখে দিচ্ছি, প্রয়োজন পড়লে পরে অল্প জল গরম করে আমি মিশিয়ে দেব। এখন ঢাকা দিয়ে জলটাকে আমি ফুটিয়ে নেব। ঢাকনাটা খুলে আমি চেক করে নিচ্ছি, জল কিন্তু ফুটতে শুরু করেছে। আর আমি এরই মাঝে কিন্তু কড়াইটাও চেঞ্জ করে দিয়েছি, কারণ আগের কড়াইটা ছোট হয়ে গেছিল।
এখন দিয়ে দিচ্ছি জল ঝরিয়ে রাখা চাল। ভালো মতো মিশিয়ে দিচ্ছি জলের সাথে। তারপর ঢাকা দিয়ে আমি চালটাকে এখন ফুটিয়ে নেব। কিছুক্ষণ পর চালটা ফুটতে শুরু করলে এর মধ্যে দিয়ে দিচ্ছি সে তুলে রাখা পেঁয়াজ ভাজার কিছুটা অংশ, অল্প ধনেপাতা কুচি, 1 চা চামচ গরম মশলার গুঁড়ো, 3 চা চামচ নুন, 2 টেবিল চামচ চিনি। ভালো করে আবারও সব কিছু আমি মিশিয়ে দেব। তারপর গ্যাসের ফ্লেম লো করে ঢাকা দিয়ে আমি এখন পোলাওটা রান্না হতে দেব। প্রায় 8-10 মিনিট হয়ে গেছে, আমি একবার চেক করে নিচ্ছি। চালটা এখনও পুরো তৈরি হয়নি, নিচে অল্প জল আছে আর সেজন্য চালটাও ভেজা ভেজা। আবারও সব কিছু নাড়াচাড়া করে একটু উল্টে পাল্টে দিচ্ছি চালগুলো। তারপর গ্যাসের ফ্লেম লো করে আবারও ঢাকা দিয়ে রাখবো যাতে চালটা পুরো সেদ্ধ হয়ে যায়। আরও 5-6 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে চেক করে নিচ্ছি। দেখুন নিচে আর একটুও জল নেই আর পোলাও একদম রেডি হয়ে গেছে। আপনাদের ক্ষেত্রে যদি নিচে জল থাকে তাহলে লো ফ্লেমে জলটাকে টেনে নেবেন, আর যদি দেখেন চাল শক্ত আছে, নিচে জল নেই, তাহলে সেক্ষেত্রে অবশ্যই অল্প গরম জল দেবেন আর মাঝে মাঝে কিন্তু নাড়াচাড়া করে দিতে হবে। চাল মাংস দুটোই খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। তারপর ঢাকা দিয়ে 10 মিনিট এভাবেই দমে রেখে দেব। 10 মিনিট হয়ে গেছে। এখন দেখুন কতটা ঝরঝরে হয়েছে পোলাও, একটার সাথে আরেকটা চাল লেগে যায়নি। একদম গরম এই ভাপটা কেটে গেলে পোলাও কিন্তু আরও ঝরঝরে হবে। রেডি হয়ে গেছে মটন পোলাও। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, খিদেটাকে আরও দ্বিগুণ যেন বাড়িয়ে দিচ্ছে। একদম ঘরোয়া উপাদান দিয়েই কিন্তু রান্নাটা হয়েছে, আর এমন কোনো ঝামেলার রান্নাও নয়। রেসিপি ভালো লাগলে বাড়িতে অবশ্যই এভাবে একবার ট্রাই করবেন।